নমস্কার বন্ধুরা, mousumi rannaghor-এ সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বেগুন দিয়ে pabdamacherjhol। তবে এই মাছের ঝোলটা রান্না করতে আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি। বিনা মশলায় এই pabdamacherjhol, যার স্বাদ হয় অসাধারণ। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব একবার হলেও এই রান্নাটা করে দেখুন, তারপর কমেন্ট বক্সে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এই রান্নাটা করার জন্য আমি এখানে চারটে pabdamach নিয়েছি, আর pabdamach-এর সাইজটা খুব একটা বড় না, মাঝারি সাইজের নিয়েছি। মাছটার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর হলুদ। প্রত্যেকটা মাছের গায়ে নুন আর হলুদ খুব ভালোভাবে মেখে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব, তারপর রান্না করব। মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা বেগুনকে ঠিক এইরকম করে কেটে নিয়েছি। আপনাদের যেরকম পরিমাণ সেই রকম বেগুন নেবেন। বেগুনটার মধ্যেও দিয়ে দেবো সামান্য একটু নুন আর হলুদ। তারপর প্রত্যেকটা বেগুনের গায়ে নুন আর হলুদটা খুব ভালোভাবে মেখে নেব। মাছ আর বেগুন ম্যারিনেট করে নেওয়ার পর মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো টমেটো আর নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আপনাদের ঝাল যেরকম পছন্দ সেই বুঝে লঙ্কা নেবেন, তবে এই রান্নাটা একটু ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। দেখুন, কাঁচা লঙ্কা টমেটো খুব ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। ম্যারিনেট করে রাখা pabdamach তেলের মধ্যে দিয়ে দিলাম। এই মাছ যেহেতু তেলে দেওয়ার সাথে সাথেই ভীষণ ফোটে, তাই তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন। মাছটা দেওয়ার পর আবারও গ্যাসের ফ্লেমটা হাই করে দেবেন, তাহলে দেখবেন মাছটা আর ফুটছে না। মাছটা উল্টে পাল্টে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, একটু উল্টে পাল্টে ভেজেই তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছের গায়ে হালকা লালচে রং ধরতে শুরু করেছে, এই সময় তুলে নিচ্ছি। সমস্ত মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা বেগুন। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে বেগুনগুলো লাল করে ভেজে নেব। এই রান্নাটা করার জন্য চেষ্টা করবেন একদম কচি বেগুন নেওয়ার। কচি বেগুন দিয়ে রান্না করলে ঝোলের স্বাদটা ভীষণ ভালো হয়। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন বেগুনটা ভাজা হয়ে গেছে, এইবার তুলে নিচ্ছি। তবে বেগুন ভাজতে ভাজতে খেয়াল করবেন বেগুন যেন ভেঙে না যায়, কারণ বেগুনটা এরপরে ঝোলের সঙ্গেও একটু ফুটতে হবে, তাই বেগুনটা এই অবস্থায় তুলে নেবেন। আর ঝোলের মধ্যে যদি বেগুন গলে যায় তাহলে কিন্তু ঝোলটা খেতে আর ভালো লাগবে না। বেগুন ভেজে তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দেওয়ার সাথে সাথেই দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা বাটা।
মিক্সিং বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো নুন। মাছ ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, আবার বেগুন ম্যারিনেট করার সময়তেও নুন দিয়েছিলাম, তাই এই সময় নুনটা কিন্তু বুঝে দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা খুব ভালোভাবে রিলিজ করছে আর টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। দেখুন, টমেটো আর কাঁচা লঙ্কা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা একদম রিলিজ করে দিয়েছে। এইবার দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। চেষ্টা করবেন অবশ্যই গরম জল দেওয়ার, কারণ আমি মনে করি রান্নায় গরম জল দিলে রান্নার স্বাদ বেশি ভালো হয়। তাই আপনাদেরও বলবো, আপনারাও চেষ্টা করবেন যে কোনো রান্নায় গরম জল দেওয়ার। এইভাবে pabdamacherjhol কে কে রান্না করেন কমেন্ট সেকশানে এসে আমাকে অবশ্যই জানাবেন। আর যারা এই রকমভাবে pabdamacherjhol কখনো রান্না করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা অন্তত একবার এই রান্নাটা করে দেখুন, জাস্ট অসাধারণ হয়। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যেহেতু আমি দুটো টমেটো দিয়েছি তাই একটু চিনি দিলে ঝোলের স্বাদটা অনেক বেড়ে যাবে। দেখুন, ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা pabdamach. চারটে pabdamach আর একটা মাঝারি সাইজের বেগুন রান্না করছি, তাই আমি দুটো ছোটো সাইজের টমেটো আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যেরকম পরিমাণ বেগুন আর pabdamach দিয়ে রান্নাটা করবেন সেই বুঝে টমেটো আর কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। মাছটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক ঝোলটা ফুটিয়ে নিয়েছি। দেখুন, তেলটা ওপরে সুন্দরভাবে ভেসে উঠেছে। এইবার দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন আর একটু ধনে পাতা, কারণ বেগুনটা দেওয়ার পর খুব বেশি সময় কিন্তু আমি ফোটাবো না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুই মিনিট মতো রান্না করি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কারণ বেশি ফোটালে বেগুন গলে গিয়ে একদম ঝোলের সঙ্গে মিশে যাবে আর ঝোলের স্বাদটা নষ্ট করে দেবে। প্রায় দুই মিনিট পর ফিরে এসেছি। বেগুন দিয়ে pabdamacherjhol একদম রেডি। দেখুন, ঝোলটা আমি চামচে করে তুলে দেখাচ্ছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারাও বাড়িতে একবার এইভাবে রান্না করুন বিনা মশলায় pabdamacherjhol. এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়। আগে আপনারা বাড়িতে রান্না করুন, বাড়ির সকলকে পরিবেশন করুন, তারপর কমেন্ট সেকশানে এসে আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, যাতে আমি অনেক অনেক মানুষের কাছে পৌঁছে যেতে পারি। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।